আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সম্মানিত হাজরিন, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, হ্যাঁ আমরা দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এক হচ্ছে মহিলাদের জন্য আর দুই হচ্ছে পুরুষদের জন্য। আপনারা যারাই রুহানি আমল করছেন, আবার অনেকেই দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে আছেন, আমার পক্ষে কি এই সমস্ত আমল করা সম্ভব, বা আমার পক্ষে কি জিন ট্রিটমেন্ট করা সম্ভব, আমার পক্ষে কি একজন মুদাব্বির হওয়া সম্ভব? এই প্রশ্নটা অনেকের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে। তো আজকের এই বিষয়গুলো যখন আপনারা জানতে পারবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে হ্যাঁ এই আমলগুলো করে সামনের দিকে এগোতে পারবেন, এটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ। দেখুন, প্রথমে আমি মহিলাদের ক্ষেত্রে কিছু কথা বলি। দেখেন, আপনি হয়তো প্রথমে মনে করছেন যে আপনার দ্বারাতে এগুলা সম্ভব কি না। হ্যাঁ, আপনার পক্ষে সম্ভব। কেন সম্ভব বা কিভাবে সম্ভব? দেখেন, আমাদের মধ্যে কিছু আমল রয়েছে যেগুলো আমাদের একুশ দিনের দিয়ে একুশ দিন আমল করতে হয়, একচল্লিশ দিনও আমল করতে হয়। আপনারা কি করবেন, প্রথমে আপনারা যে এগারো দিনের আমল আছে বা সাত দিনের আমল আছে বা একুশ দিনের যে আমলগুলো আছে সেইগুলো আপনারা করতে পারেন। প্রথমত তো হ্যাঁ, প্রত্যেকদিন যে আমল করতেছেন সেই আমলগুলো তো করলেন, করার পরে যখন আপনার আমলের প্রতি ভালোবাসাটা আরো বেশি জন্মাবে, যখন এরকমটা মনে হবে যে না, আমল ছাড়া আপনি থাকতে পারতেছেন না, আমল আপনার আরো বাড়াতে হবে, তখন আপনি কি করবেন, এই যে একুশ দিন বা পনেরো দিন, চোদ্দ দিন, সাত দিন এই আমলগুলো আপনাদেরকে করে নিতে হবে। তো এগুলো যখন করতে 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 আপনার অভ্যস্ত হয়ে যাবে, তো অভ্যস্ত হওয়ার পরে আপনার একচল্লিশ দিনের আমলগুলো করতে পারেন। তো অনেকের মহিলাদের ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে আমরা তো একচল্লিশ দিন পর্যন্ত পারবো না, কারণ আমাদের আহ মাসে একটা সমস্যা হয়। আপনাদের ক্ষেত্রে বলতেছি, আপনাদের যে সমস্যাগুলো হয় মাসে, তো সেটা কি করবেন, আপনারা যখন মনে করেন আজকে আপনি বিশ দিনের দিন আপনার শরীরটা খারাপ হয়ে গেছে, হ্যাঁ, তখন আপনি কি করবেন, বিশ দিনে যে জায়গায় আমলটা শেষ হয়েছে ঠিক ওই আমল ওইখান থেকে শুরু করবেন, যখন আপনি শরীরটা ঠিক হবে তখন। এভাবে আপনি একচল্লিশ দিন পুরাতে পারেন। হ্যাঁ, আরো কিছু বিষয় আদি আছে মহিলাদের ক্ষেত্রে, যেমন আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আপনারা আমল করবেন, তবে আমলের কিছু জিনিস আছে যে চারটা ফরজ আছে, সেইগুলা কিন্তু বোন ভালো করে মানতে হবে। সেই মানার মধ্যে হচ্ছে যে আপনার স্বামীর আনুগত্য স্বীকার করতে হবে, নামাজ নিয়মিত পড়তে হবে, পর্দার বিষয়ে কঠিন কঠিন ভাবে বলা হয়েছে, পর্দা আপনার ঠিক রাখতে হবে, এটা বাধ্যতামূলক। হ্যাঁ, আপনার স্বামী এখনো পর্যন্ত যদি ঘরে থাকে তাহলে কিন্তু আপনি সুন্দর করে পর্দাশীল হয়ে বাইর হতে হবে। শরীরে সুগন্ধি ব্যবহার করে বাইরে না যাওয়াটাই উত্তম। সুন্দর করে মানে হাতে মোজা পায়ে মোজা পরে আপনি বাইরে যেতে হবে যদি আপনি আমল করেন। আমল না করলেও কিন্তু আপনার উপরে পর্দা ফরজ, এটা মনে রাখবেন। এভাবে সুন্দর করে চলাফেরা করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার ইয়া করতে হবে, পরের বাসায় কি হচ্ছে না হচ্ছে এইগুলাতে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই।
কারণ এই জিনিসটা বর্তমানে বেশি হচ্ছে, আমি কাউকে উল্লেখ করে কথা বলছি না। যদি এই অভ্যাস থেকে থাকে এগুলা জেরে ফেলুন। পাশের রুমে কি হচ্ছে এটাও আপনার দেখার দরকার নাই। ইনশাআল্লাহ আপনার দ্বারাতে দেখবেন আস্তে আস্তে সবকিছুই সম্ভব হয়ে গেছে। যদি তারপরেও কোনো জায়গায় আটকা পড়েন, অবশ্যই দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। লিঙ্ক ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া আছে। আপনার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, যেখানে আমি সবসময় লাইভেও করি, আপনাদের সাথে কথাও বলি, আবার বিভিন্ন ধরনের বইও কিন্তু সেখানে আমি দিয়ে থাকি একদম ফ্রিতে। আচ্ছা, তো আমরা এখন পুরুষদের ক্ষেত্রে চলে আসি। আমাদের কিছু অভ্যাস আছে, সেই অভ্যাসগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আমরা একচল্লিশ দিনের আমল হলে অর্ধেক করি, যেমন একুশ দিন করি, এরপরে আর করি না, অন্য আমল করা শুরু করে দেই। এগুলা কখনোই করা যাবে না। আপনি প্রথমে তিন দিনের আমল করেন, একচল্লিশ দিনের আমল নাই করলেন, আপনি একুশ দিনের আমল করেন, বা আরো অন্যান্য আমল আছে সেগুলা করেন। যে কোনো আমল করবেন সেটা এটার শেষ করবেন, তারপরে অন্য আমল করতে হবে। আল্লাহ নিরানব্বই নামের আমল আছে, বিসমিল্লাহির রহমানির রহিম শরীফের আমল আছে, আল্লাহর প্রত্যেকটা নামের আমল আছে। এগুলো আপনাকে করতে হবে, একটা একটা করে শেষ করে তারপরে অন্যটা ধরতে হবে। আর নবীর সুন্নত আপনার সাথে রাখতে হবে। অনেকের এই বদভ্যাস আছে দাড়ি কাটা, এই বদভ্যাসটা ত্যাগ করতে হবে। নবীর অন্যতম সুন্নত হচ্ছে দাড়ি রাখা। দাড়ি রাখলে একটা পুরুষের সৌন্দর্য বেড়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা কখনোই করবেন না, দাড়ি কাটার মতো অপরাধ কেউ করবেন না। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জিনার মতো কাজ থেকে আপনাকে সরে আসতে হবে। তো এই জিনিসগুলো থেকে আপনি সরে আসতে হবে। হারাম প্রত্যেকটা জিনিস থেকে সরে এসে আমরা এই আমলগুলোর দিকে মন দেই। আমলগুলোর দিকে মন দিয়ে আপনার ইচ্ছা থাকবে মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার। এটা জিন ট্রিটমেন্ট করার জন্য আপনি আমল করতেছেন না, আপনি আমল করতেছেন মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য। এটা সবসময় মনের ভিতরে রেখে রাখবেন, তখনই কিন্তু এই আমলগুলোর তাসির পাওয়া যায়, এর আগে কিন্তু পাবেন না। অহংকার, লোভ, এই সমস্ত জিনিস এই লাইনে রাখতে পারবেন না। একজন মুদাব্বির হতে চাইলে এই জিনিসগুলো আপনি কখনোই রাখতে পারবেন না। আশা করি এই বিষয়গুলো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। এইগুলার ত্রুটি ছিল, এজন্য আমি আপনাদেরকে ভিডিও আকারে সবকিছু বলে দিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।